ঘটেছে, উত্থান পতন হয়েছে, কিন্তু আজকের যে মানে সংগঠনের চিন্তা ভাবনাটা
সবাই আছে।
একদমই না, এটা সম্পূর্ণভাবে একটা।
মেমারি থানা নির্মাণকর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুর 3টেয় মেমারিতে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে, এই কথাকে সামনে রেখে স্বাধীনতা দিবস উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে মেমারি থানা নির্মাণকর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে মেমারির চকদিঘি মোড় সংলগ্ন এলাকায় এই শিবিরের আয়োজন হয় বলে জানা গেছে। পাশাপাশি এদিন প্রায় 500 জন মানুষের অন্নভোগের আয়োজনও হয়। এই সংস্থার পক্ষ থেকে এদিনের এই কর্মসূচির মধ্য দিয়ে মেমারি থানা নির্মাণ কর্মী কল্যাণ সমিতির প্রথম পদক্ষেপ গ্রহণের মধ্য দিয়ে পথ চলা শুরু হয় বলে জানা গেছে। এদিন সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন ডক্টর ও বিশিষ্ট সমাজসেবী অরিন্দম ঘোষ। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী ডক্টর অভয় সামন্ত, কলকাতা হাইকোর্টের আইনজীবী পল্লব চ্যাটার্জি, মেমারি কলেজের অধ্যাপক ডক্টর অনুপম গড়াই, ফারুক আবদুল্লাহ, শেখ শামীম সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও মেমারি থানা নির্মাণকর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে উপস্থিত ছিলেন নিখিল সাহা, মনিরুল শেখ ওরফে কামাল, মোস্তফা কামাল উদ্দিন, নূর হোসেন শেখ থেকে শুরু করে রমজান মণ্ডল সহ আরও অন্যান্য সদস্য ও সদস্যা বৃন্দরা। এদিন প্রায় 100 জন মানুষ স্বেচ্ছায় চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা করান বলে জানা যায়। এলাকায় এমন কর্মসূচি হওয়ায় খুশি এলাকার মানুষজনরা এবং এমন উদ্যোগ নেওয়ার জন্য উদ্যোক্তাদের সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীরা।
দাদা, আজকে এটা কোন এলাকায়, কাদের উদ্যোগে কি হলো?
আজকে আমরা মেমারি থানা অন্তর্গত মেমারির চকদিঘি মোড় অবস্থিত, ঠিক থানার উল্টো দিকেই আমাদের পক্ষ থেকে, অর্থাৎ আমরা কারা, আমরা হচ্ছি মেমারি থানা নির্মাণ কর্মী কল্যাণ সমিতি।
কি হলো আজকে?
আজকে আমাদের মানে সমাজবদ্ধ জীব হিসাবে আমরা মানুষ, আমাদের একটা দায়বদ্ধতা থেকেই যায় সমাজের প্রতি। সমাজ থেকে শুধু আমরা নেব, আমাদের দেওয়া উচিত কিছু বলে আমরা মনে করেছি। তাই আমরা আজকে স্বাধীনতা দিবসকে বেছে নিয়েছি কিছু সমাজ কল্যাণমূলক, যেহেতু আমাদের কল্যাণ সমিতি, তার জন্য আমরা সমাজ কল্যাণমূলক কিছু কর্মসূচির মাধ্যম দিয়ে আমরা বোঝাতে চেয়েছি যে আমাদের সামাজিক দায়বদ্ধতাটা কী।
কি কি হলো আজকে?
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রথমেই যেটা করলাম, সকাল 9:15 নাগাদ আমরা স্বাধীনতা দিবসের প্রথম যে কাজ আমাদের ভারতবাসী হিসাবে ফ্ল্যাগ হোস্টিং করা, সেটা আমরা আমাদের যে বিশিষ্টজনেরা ছিলেন যেনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের সাথে সাথ দিয়ে এই কর্মসূচি পালন করার জন্য, তেনারা এসেছিলেন। তেনাদের উপস্থিতিতে এবং সহযোগিতায় আমরা ফ্ল্যাগ হোস্টিংয়ের পরে আমাদের যে স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, যে স্টেজে বসে আমরা আপনাদেরকে কিছু বক্তব্য বলছি বা কিছু বাইট দিচ্ছি। এই স্টেজে আমরা একটা উদ্বোধনী সঙ্গীত, ন্যাশনাল অ্যান্থাম যেটা ছিল, সেটার মাধ্যম দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা করি এবং এক এক করে আমাদের যে বিশিষ্ট ভদ্রগণেরা এসেছিলেন, তার মধ্যে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ ছিলেন। একদিকে যেমন ডাক্তাররা ছিলেন, অন্যদিকে ইঞ্জিনিয়ার সাহেবরা ছিলেন, তার অন্যদিকে অ্যাডভোকেট সাহেবরা ছিলেন এবং বিশিষ্ট আরও কিছু ব্যক্তি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এই স্টেজকে আলোকিত করেছিলেন এবং তিনারা তেনাদের যে মূল্যবান বক্তব্য, সেই বক্তব্য পেশ করেছেন।
দ্বিতীয় দফা কি করলেন?
দ্বিতীয় দফায় আমাদের যে কর্মসূচি ছিল সেটা বিনা খরচায় স্বাস্থ্য পরীক্ষা শিবির। আমরা আমাদের যে সমিতি এবং সেই সমিতির সাথে বর্ধমানের যে কিমস হসপিটাল, অর্থাৎ Kalyani Institute of Medical Science, ওনাদের সহযোগিতা নিয়ে আমরা বিনা পয়সায় একটা স্বাস্থ্য শিবির করেছি।
কটা বিভাগ ছিল? স্বাস্থ্য শিবির না চক্ষু পরীক্ষা হয়েছে?
স্বাস্থ্য শিবিরের পাশাপাশি আমরা যেটা ব্যবস্থা করেছিলাম সেটা হচ্ছে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা যে ব্যবস্থা, সে মোট সব ধরনের বিভাগ ছিল আমাদের এখানে।
মোট কটা বিভাগ ছিল?
ডাক্তাররা ছিলেন, সুগার টেস্ট, গ্রুপ টেস্ট, তারপরে হচ্ছে আপনার প্রেশার চেক, ওয়েট চেক।
কোন চিন্তা ভাবনা থেকে এই ধরনের কর্মসূচি, বিনামূল্যে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা?
প্রথমেই বললাম যে সমাজবদ্ধ জীব হিসাবে আমাদের কিছু দায় দায়িত্ব দায়বদ্ধতা সমাজের প্রতি থেকে যায়। সমাজ থেকে আমরা শুধু নেব এমনটা নয়, সমাজকে কিছু দেওয়ারও থাকে আমাদের। সেই ভাবনা চিন্তা থেকে আমরা একটা সমাজসেবামূলক কর্মসূচি পালনের চেষ্টা করলাম। আমাদের যে সেবামূলক সোসাইটি, যেটা আমরা যার ওপেন আর কি প্রস্তুতি বা সভা হিসাবে আমরা এটাকে দেখছি, সেই সবার পক্ষ থেকে আমরা সমাজসেবামূলক কিছু কাজ করেছি।
এটা কি কোনো বিশেষভাবে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আয়োজিত হয়েছে না সব মানে সবাই আছে?
একদমই না, এটা সম্পূর্ণভাবে একটা এনজিও, নন প্রফিটেবল অর্গানাইজেশন, এখানে রাজনীতির কোনো যোগ নেই। আমরা নিশ্চিতভাবে প্রত্যেকেই কেউ কোনো না কোনো রাজনীতির যে আদর্শ তাতে বিশ্বাসী। আমরা একদিকে যেমন রাজনীতিক আদর্শে বিশ্বাসী, অন্যদিকে ধর্মও বিশ্বাসী, কিন্তু এখানে জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতিকে মানে বাদ দিয়ে, পাশে ফেলে দিয়ে সব কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের সেবাটাই হচ্ছে আমাদের ধর্ম। এই ব্রত নিয়ে আমরা আজকের পথ চলা শুরু করলাম।
এই স্বাস্থ্য শিবিরে আজকে মোট কতজনের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে?
আমাদের টার্গেট ছিল যে কম করে আমরা মানে 100 থেকে 150 জনকে বিনা পয়সায় মানে তাদের যে স্বাস্থ্যের সুবিধা অসুবিধা আছে সেগুলোকে নির্ণয় করে দেব।
শুধু স্বাস্থ্য পরীক্ষাই করা হয়েছে, তার সাথে কোনো ওষুধ দেওয়া হয়নি তো বিনামূল্যে?
তো আমরা না, আমরা যেহেতু সবে মানে অঙ্কুরিত একটা বীজ,
আজকে প্রথম কর্মসূচি
আজকেই আমাদের প্রকাশ্য একটা মানে কর্মসূচি আমরা পালন করলাম। নিশ্চিতভাবে আপনি যে প্রশ্ন তুলছেন যে ওষুধ টষুধ দেওয়ার ব্যাপার, সেগুলো আমাদের ভাবনার মধ্যে আছে, পরবর্তীতে আমরা নিশ্চিতভাবে সেগুলো করব।
এই
শুধু তাই না, আমরা সমাজের বিভিন্ন সেক্টরের কাজ করব, এই আশা নিয়ে, এই অঙ্গীকার নিয়েই আমরা পথ চলতে শুরু করেছি।
এখানে একটা নাম দেখতে পাওয়া যাচ্ছে নির্মাণ কর্মী। তো আপনাদের এখানে যে সমস্ত সদস্য বা মেম্বার যারা আছেন সবাই কি নির্মাণ কর্মী?
দেখুন, যখন কোনো একটা অর্গানাইজেশন তৈরি হয়, মানে এনজিও তৈরি করা হয়, তখন তার একটা নির্দিষ্ট কোনো নামকরণ করতে হয়, কিন্তু সেই নামকরণের ঊর্ধ্বে উঠেও তার কি লজ বাই লজ আছে সেগুলো আমাদের দেখা দরকার। সেহেতু সেই নামের সঙ্গে সংযুক্ত ব্যক্তিরাই যে এর সঙ্গে সংযুক্ত থাকবেন এমন বাধ্যবাধকতা কোথায় আছে বলে আমার জানা নেই। এই যে প্রচেষ্টা, এই শুভ উদ্যোগ, নির্মাণকর্মীরা মনে করেছেন যে আমাদের এটা করার প্রয়োজন আছে, ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা সমাজের বিভিন্ন সেক্টরের মানুষজনেরা মনে করেছি ওনারা একটা ভালো কাজ করতে চলেছেন, আমাদের পাশে থাকা দরকার। সেই তাগিদেই আমি এবং আমার যে মানে পরিচিত লোকজনেরা তারা সাথ দিয়েছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম রমজান মণ্ডল, আমি মেমারি চকদিঘি মোড়ের বাসিন্দা।
এই সমিতির কোনো সদস্য বা পদাধিকারী?
এখনও পর্যন্ত আমাদের এই সমিতির ফরমেশন আমরা পরিপূর্ণভাবে করে উঠতে পারিনি। আমরা এর আগে প্রস্তুতি সভা হিসাবে 3টে সভা আমরা করেছি। নিশ্চিতভাবে সেখানে একটা কমিটির মানে রূপরেখা আমরা তৈরি করেছি। পরবর্তীতে আমরা কমিটি ফাইনাল করার পরে রেজিস্ট্রেশন পাওয়ার পর আপনাদের কাছে প্রকাশ করব যে আমাদের যে এই সমিতি গঠন করা হলো, এই সমিতির কে কোন পোর্টফোলিও হোল্ড করছেন, কে কোন ডেজিগনেশন মানে হোল্ড করছেন, এগুলো আমরা পরবর্তীতে নিশ্চিতভাবে আপনাদের জানিয়ে দেবো। বা আমরা নেক্সট কোনো সভা বা কোনো কর্মসূচি করলে সেখানে আমরা আমাদের যে পোর্টফোলিও আছেন সেগুলোকে নিশ্চিতভাবে আমরা আপনাদের কাছে ওপেন করব।
আপনাদের প্রথম কর্মসূচিতে কতটা সাকসেস বলে মনে করছেন আপনি?
দেখুন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, আপনারা বিচার করবেন, জনগণ বিচার করবে, যেনারা ছিলেন তেনারা বিচার করবে যে আমরা সফল কি বিফল। আমরা আমাদের দৃষ্টিতে মনে করছি যে আমরা মানে যে চিন্তাভাবনা নিয়ে নেমেছিলাম 100% আমরা অ্যাচিভ করতে পেরেছি বলে আমরা মনে করছি। বাকিটা আপনাদের বিচার।
যে সমস্ত সদস্যদের সহযোগিতা এই কর্মসূচি আজকে হলো, সেই সমস্ত সদস্যের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের প্রথমেই তো আমার আন্তরিক মানে শুভেচ্ছা, ধন্যবাদ আমাদের সমিতির পক্ষ থেকে আমাদের সামগ্রিক যে কর্মসূচি তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আমরা তাদের দেব, তেনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য। শুধু তাই না, কেউ কেউ যেনারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে পথ চলবেন এই আশ্বাস দিয়ে গেছেন আমাদের।
Thank you.
আরেকটি বিষয় যেটা উল্লেখ করতে হয় সেটি হলো এই যে আমরা যখন আমাদের এই মানে সভার জন্য মেমারি হসপিটালের বিএমএইচ সাহেবের কাছে গিয়েছিলাম, উনি আমাদের সমস্ত কিছু শোনার পরে আমাদেরকে প্রস্তাব আকারে একটা কথা বলেছিলেন।
কি বলেছে?
উনি যেটা বলেছিলেন যে মেমারি হসপিটালের আন্ডারে 20 জন টিউবারকুলিন পেশেন্ট ট্রিটমেন্ট হচ্ছে, যেটা দায়িত্ব মানে আমাদের মেমারি হসপিটাল নিয়েছেন। মেমারি হসপিটালে যাবতীয় যা কর্মসূচি আছে সেগুলো তো পালন করছেন, এক্সট্রা একটা দায়িত্ব হিসাবে ওনারা এটা পালন করছেন। তো আমাদেরকে বিএমএইচ সাহেব যেটা বললেন যে আমরা আশা করব আপনাদের এই সেবামূলক সমিতির মধ্য দিয়ে অন্তত দুজন টিউবারকুলিন পেশেন্টের যাতে 6 মাস যে ওষুধ তারা খাবে সেই 6 মাসের তাদের একটু ভালো খাবার দাবারের প্রয়োজন পড়ে। তো মাসে যে খাবার দাবারের জন্য খরচ, সেই খরচ আমাদের এই সমিতিকে বহন করার জন্য উনি আমাদেরকে আবেদন করেছিলেন। আমরা আমাদের কমিটি মেম্বারদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে ওপেনলি স্টেজ থেকে আমরা আজকে সেটা ডিক্লেয়ার করলাম যে আমরা এই দুটো পেশেন্টের দায়িত্বভার নিলাম, অর্থাৎ আমাদের এই সমিতি এই দুটো পেশেন্টের 6 মাসের যে খরচা 600 প্লাস 600 1200 টাকা উনি আমাদের দেওয়ার জন্য বলেছিলেন। আমরা সেটাকে এন্ডোর্স করেছি এবং আমাদের কমিটির মেম্বার্সরা এক বাক্যে সেটাকে মেনে নিয়েছে এবং খুব আনন্দের সঙ্গে সেটা মেনেছে।
ঠিক আছে,
এবং এই কথা যখন আমরা আমাদের এখানে প্রকাশ করি, আমাদের মধ্যেই উপস্থিত ছিলেন আমাদের খাদ্য ভবনের একজন অফিসার, উনি স্বপ্রণোদিতভাবে একজন পেশেন্টের দায়িত্ব নেবেন বলে আমাদেরকে অঙ্গীকার করে গেছেন।
এখান থেকে?
একদম স্টেজে দাঁড়িয়ে উনি ওনার বক্তব্য পেশ করতে গিয়ে আমাদেরকে বলেছেন যে আমি একটা পেশেন্টের দায়িত্ব নিলাম, 6 মাসের যে দায়িত্ব সেটা আমি নিলাম খাবার দাবারের।
Thank you. কি নাম স্যার আপনার? কি নাম আপনার?
শেখ ইয়াকুব আলী।
আজকে এই যে নির্মাণ কর্মী কল্যাণ সমিতি, আপনি কি মেম্বার?
হ্যাঁ, আমাদের এই সংগঠন অ্যাকচুয়ালি 1969 থেকে আমরা এই সংগঠনের মধ্যে আমরা মানে যুক্ত ছিলাম।
কিন্তু এই সংগঠন তো আজকে প্রথম কর্মসূচি করলো বলছে।
বা হ্যাঁ হলো, কিন্তু যে সংগঠন মানে পরস্পর পরস্পর এতদিন পর্যন্ত সংগঠন আমাদের ছিলই, কিন্তু এই নামে আজকে যে স্বাধীনতার দিনে নতুন করে যে সমাজ কল্যাণ হিসেবে দেখতে পাচ্ছেন যে আমাদের মানে নির্মাণ কর্মী কল্যাণ সমিতি নামে যেটা হচ্ছে আজকে যেটা শুরু, কিন্তু আমরা প্রথম থেকে ছিলাম, সেসব অভিজ্ঞতা থেকে বলছি এতদিন পর্যন্ত সংগঠনে যা কিছু হয়েছে তাতে এই ধরনের যে কাজটা আমাদের আজকে করতে পেরেছেন আমাদের যে সমস্ত সব সাথী সঙ্গসাথীরা যা করেছেন আর কি, মানে সমস্ত ব্যাপারটাই আজকে দেখলাম যে খুব সুন্দরভাবে সুরুচিভাবে মানে সমস্ত সব কাজগুলো করে খুব সকলেই খুশি।
আচ্ছা,
হ্যাঁ
আপনার যেহেতু পূর্ব অভিজ্ঞতা আছে বা আপনার কি মনে হচ্ছে সংগঠনটাকে কীরকম বাধা আসতে পারে বা কীরকম বাধাকে ইগনোর করে বা কীরকম কি করলে সংগঠন আরও এগিয়ে যাবে, কি বলবেন সংগঠনের সদস্য?
হ্যাঁ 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 হ্যাঁ। বিষয়টা হচ্ছে যে আমরা এর আগে সমস্ত সবটাই মানে যাই যে কোনো রাজনীতির ছত্রছায়ায় ছিলাম। আজকের যেটা দেখছেন এখানে নামলে কোনো মানে সাম্প্রদায়িক এবং মানে রাজনৈতিক হ্যাঁ হিসেবে আমাদের যে সংগঠন, আমার তো মনে হলো যে উদ্যোগ যে আজকে নিয়েছে আমার নির্মাণকর্মী হিসেবে যে সমস্ত সব খাটাখাটনি করেছেন যেভাবে উদ্যোগটা নিয়েছেন, আমার তো মনে হচ্ছে মানে খুব সুন্দরভাবেই চলবে বলে আমি আশা করছি।
আপনার নাম স্যার?
হ্যাঁ, যেটা দীর্ঘদিন ধরে আমাদের যে এত বছর ধরে যে অর্থাৎ ভাবুন 1969 সাল থেকে আমরা এই সংগঠনের মধ্যে মানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, উত্থান পতন হয়েছে, কিন্তু আজকের যে মানে সংগঠনের চিন্তা ভাবনাটা আমারও খুব ভালো লেগেছে এবং আমার মনে হচ্ছে যে আগামী দিনে এটা আরও বড় আকার ধারণ করে বলে আমি আশা করছি।
আপনার নামটা আরো একবার বলুন।
শেখ ইয়াকুব আলী।